বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা শুরু করব সমাস। সমাস সম্পর্কে আলোচনা করব। প্রথমে আমরা সমাস সম্পর্কে সংক্ষেপে আলোচনা করব। সমাস শব্দের অর্থ সংক্ষেপণ করা। তারপরে এখান থেকে যে এগুলো শর্ট প্রশ্ন আছে এগুলো পড়ে রাখবেন, বিভিন্ন রিটেন পরীক্ষায় এগুলো আসে, এই প্রশ্নগুলো আসবে ইনশাআল্লাহ। এখান থেকে আপনারা মুখস্থ করে নেবেন, পড়ে নেবেন, ঠিক আছে। এখান থেকে আমরা পড়ে নেবেন। আমরা সমাস সাধারণত 6 প্রকার পড়ব। চলুন দেখে নিই। দ্বন্দ্ব সমাস, কর্মধারয় সমাস, তৎপুরুষসমাস, বহুব্রীহি সমাস, অব্যয়ীভাব সমাস, দ্বিগু সমাস। চলুন আমরা শুরু করি। দ্বন্দ্ব সমাস। দ্বন্দ্ব সমাস এখানে যেগুলো আমরা পড়বো এগুলো আপনারা ভালোভাবে পড়েন, কারণ হচ্ছে আমি সরকারি চাকরিতে অনেকগুলো ভাইবা দিয়েছি, আর এগুলো প্রশ্ন দেখলে বলে দিতে পারবো কোনটা ইম্পর্টেন্ট আর কোনটা আসবে পরীক্ষাতে। এখান থেকে আসবে অবশ্যই কমার বেশি, কিন্তু ধারণা হয়ে গেছে হয়েছে যে কত কোন প্রশ্ন বেশি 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 আসছে, সেক্ষেত্রে আমি বলে দেবো কোনগুলো বেশি আসে। ওকে, চলুন শুরু করি। দম্পতি। দম্পতিরা এটা ইম্পর্টেন্ট, এটা অনেক পরীক্ষাতে আসে। ভাই বোন, এটাও দ্বন্দ্ব সমাস। মা বা মা ও বাবা, এটা দ্বন্দ্ব সমাস। দা কুমড়া, দা কুমড়া, এটাও খুব ইম্পর্টেন্ট, বিভিন্ন পরীক্ষাতে বারবার আসে। অহিনুকুল, ওহি অনুকূল, এটাও ইম্পর্টেন্ট। জমা ও খরচ, জমা ও খরচ দ্বন্দ্ব সমাস। হাট ও বাজার, এটা ইম্পর্টেন্ট, আসে মাঝে মাঝে। অলুক দ্বন্দ্ব, অলুক দ্বন্দ্বতে খুবই কম আসে। তারপরে এখানে যে চারটে দেওয়া আছে, এই যে দুধে ভাতে, দুধে ভাতে অলুক দ্বন্দ্ব, ঘরে বাইরে, ঘরে ও বাইরে অলুক দ্বন্দ্ব। আমরা একটু ইম্পর্টেন্ট, এখান থেকে এইটাই বিভিন্ন পরীক্ষাতে আসে। ওকে, নেক্সট। এবার কর্মধারয় সম্পর্কে আলোচনা করবো। আপনারা এগুলো কর্মধারয় কাকে বলে এগুলো একটু শর্টকাট পড়ে নিয়েন, কারণ বিভিন্ন পরীক্ষাতে কিন্তু প্রশ্ন হয়ে থাকে। চলুন শুরু করে যাক। নীল আকাশ, নীল যে আকাশ কর্মধারয়। নীল পদ্ম, নীল যে পদ্ম কর্মধারয়। মহানবী, মহৎ যে নবী, মানে এই চার তিনটা না এটা মুখস্থ করে ফেলবেন, এই ইনশাল্লাহ কমন পড়ে। ওকে, কর্মধারয় সমাস 4 প্রকার। মধ্যম পদলোপী কর্মধারয় সমাস, চলুন শুনে নিই। সিংহাসন, সিংহের চিত আসন, এটা পড়বেন। জ্যোৎস্নারাত, এটাও পড়বেন। মৌমাছি, একটু বেশি বেশি পড়বেন। বিজ্ঞান গদ্য, এটা পড়বেন। পল্লান্ন, এটা পড়বেন। মধ্যম পদলোপী কর্মধারয় সমাস। হাসি মুখ, এটা ইম্পর্টেন্ট, মধ্যম পদলোপী কর্মধারয় সমাস। উপমান কর্মধারয়, উপমান কর্মধারয় তিনটে প্রশ্ন এখানে প্রশ্ন আছে। এই তিনটে থেকে ইনশাল্লাহ যদি এখান থেকে প্রশ্ন সেটা এই তিনটে একটা সেট হয় সবাই ইনশাল্লাহ উপমান কর্মধারয় সমাস থেকে। ভ্রমর কৃষ্ণ কেশ উপমান কর্মধারয় সমাস। তুষার শুভ্র, তুষার ন্যায় শুভ্র উপমান কর্মধারয়। কাজল কালো, কাজলের ন্যায় গেল।
উপমান কর্মধারয় সমাস, উপমিত কর্মধারয় সমাস। উপমিত কর্মধারয় সমাস এখানে দুইটাতে আছে, দুইটাই মুখস্থ করে ফেলবেন। এই দুইটা ইনশাআল্লাহ যদি এখানে উপমিত প্রশ্ন আসলে এই দুইটাতে একটা ইনশাআল্লাহ কমন আসবে। মুখ চন্দ্র, মুখ চাঁদের নাই, পুরুষ সিংহ, পুরুষ সিংহ নাই। ওকে, চলেন আমরা শুরু করি। নেক্সট, মন মাঝি, মন রূপ মাঝি, রূপকর্মধারয় সমাস, বিষাদ সিন্ধু, রূপ সিন্ধু, ক্রোধ অনল, ক্রোধনটা খুবই ইম্পর্টেন্ট পড়বেন। ক্রোধ রূপ অনল, ক্রোধ অনল, ভব নদী, ভব নদীটা খুবই ইম্পর্টেন্ট পড়বেন। এই ক্রোধ অনল, ভব নদী খুবই ইম্পর্টেন্ট, এটা খুব বিভিন্ন পরীক্ষাতে আসে। আর একটা জিনিস হচ্ছে রূপকর্মধারয় যেন খুব মানে সহজ পদ্ধতি হচ্ছে র আছে এখানে, আর রূপ থাকলেই, এই যে রূপ না রূপ, এই রূপ আর এই রূপ, এই রূপ থাকলেই মনে করবেন রূপকর্মধারয় সমাস। তৎপুরুষসমাস, এই যে তৎপুরুষসমাস, এখানে তৎপুরুষসমাস খুবই কম আসে, তারপর এখান থেকে প্রশ্ন খুব আসে মাঝে মাঝে। এই যে মন গড়া, এটা পড়বেন, তেলে ভাজাটা পড়বেন, যাত্রা এটা পড়বেন, বিলেত ফেরত এটা পড়বেন, ঘি ভাজা এটা পড়বেন, মুখে ভাত এটা পড়বেন। এইগুলো একটু পড়বেন, এগুলো পড়বেন সেটা কেমন। বহুব্রীহি সমাস যে কোনো পরীক্ষায় যদি সমাস থেকে প্রশ্ন আসে সেইখানে বহুব্রীহি সমাসের একটা প্রশ্ন থাকবেই ইনশাআল্লাহ। তা আপনার এখানে যে খাস মেজাজ, নীলকণ্ঠ, আশি বিশ, কানাকানি, হাতাহাতি, লাঠালাঠি, সু অজ্ঞান, বেতার, হাতে ঘড়ি, গায়ে হলো এক চোখা, মাথায় পাগড়ি, 10 গজি, 10 গজি একটু মুখ, 10 গজিটা আসলে অনেক সময় মনে হয় কি এটা তো দ্বন্দ্ব, সরি দ্বিগু সমাস, কিন্তু না, এটা আসলে 10 গজির সংখ্যাবাচক বহুব্রীহি। এটা একটু ভালোভাবে পড়ে নেবেন। জীবন মৃত, জীবন থেকে জীবিত থেকে সে মৃত, এগুলো একটু ভালোভাবে পড়ে নেবেন, তখন পড়বে। সে নেক্সট আমরা অব্যয়ীভাব সমাস। অব্যয়ীভাব সমাসের একটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, সেটা হচ্ছে এখানে দেওয়া আছে কিছু কিছু, এখানে আপনারা পড়ে নেবেন শর্টকাটে। আর আমি কিছু উপকথাটা থাকলেই সেটা অভ্যাস মনে করতে হবে। অভ্যাস ও আছে, অভাব কথা থাকলেই অব্যয়ীভাব সমাস। উপসাগর, সাগরের সদৃশে, হাবাতে ভাতের অভাব, উপকণ্ঠ কণ্ঠের সমীপে, প্রতিদিন দিন দিন, আপাদ মস্তকে, আপাদ মস্তক বিভিন্ন পরীক্ষাতে আসে অব্যয়ীভাব সমাস। আমরণ মরণ পর্যন্ত, পর্যন্ত থাকলেই অব্যয়ীভাব সমাস। উপকূল কুলের সমীপে অব্যয়ীভাব সমাস। ধারিতে জিতে অতিক্রম না করা অব্যয়ীভাব সমাস। বেহায় অভয় হায়ার অভাব অব্যয়ীভাব সমাস।
একটা কথা সবসময় মাথায় রাখতে, অভাব উপ পঞ্জত থাকলেই মনে করতে এটা অব্যয়ীভাব সমাস। কিছু ব্যতিক্রম আছে, সেগুলো আমি পরে ভিডিওতে আপনার সমাস সম্পর্কে যেগুলো ব্যতিক্রম কিছু সমাস আছে সেগুলো আমি একটা ভিডিওতে দেখাবো। দ্বিগু সমাস সংখ্যা আর কি। দ্বিগু সমাস হচ্ছে শতাব্দী, শত শব্দের সমাহার, শতাব্দী। তে মাথা, তিন মাথা এক জায়গায় হয় আর কি, তার মধ্যে সংখ্যা তিন বোঝাচ্ছে, তিন মাথা সমান দ্বিগু সমাস। সে তার মানে তিন তারে, তিনটে তারের সমাহার, তিন তার এক সম্মিলিত স্থান, তিন তার সমাহার। চৌরাস্তার মিলিত সমাহার, চৌরা দ্বিগু সমাস। ওকে, চলেন আর গুরুত্বপূর্ণ সমাস আছে সেগুলো পরে ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। আজকে এখানে শেষ, এগুলো ভালোভাবে পড়ে ইনশাল্লাহ এখান থেকে আমার।